কার হাত ধরে? কারণ কি? কারণ কি? আপনি হাত তুলবেন না, আমিও বলবো না। বুঝে যাও, বাড়ি গিয়ে মৌলবীদের কাছে ধর্না দাও। এক বছর টাইম দিলাম, এলাকার মৌলবীদের কাছে গিয়ে বলবে মা বাপ ভাই বোন ছেলে মেয়ে সব বাদ, বউ শুধু তুই থাক। ব্যাপারটা কি বলেন তো মৌলবী সাহেব? আল্লাহ জান্নাতে যাওয়ার সময় মুমিনদের বলেছে উদখুলুল জান্নাতা আনতুম ওয়াজওয়াজুকুম তুহবারুন। যখন জান্নাতে যাবি বিবির হাতটা ধরে নিয়ে যাবি, একা যাস না। কেন বউয়ের সাথে এত পীড়িত কিসের? জানেন? জানেন না? এটা কলেজে প্রফেসরে মাস্টারে ডাক্তারে বলতে পারবে না, এটার জন্য মাদ্রাসার দরকার। এই জন্য মাদ্রাসায় আসবো আর নিজেদের জরিমানা দিয়ে এটা শিখবো। শিখবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করে দিই সব পালাক জল সেখানে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। মৌলে হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জানা অজানা, দেখা অদেখা, দিনের আলোতে রাতের আধারে, শিরিক কুফর অন্যায় অত্যাচার বেদাত সাগিরা কবিরা, ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে ত্রুটি বিচ্যুতি বেয়াদবি যা কিছু হয়ে গেছে সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে আল্লাহ তোমার নেক বান্দাদের খাতায় নামটা লিখে দাও। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে দুটো হাত তুলেছি মাবুদ গো, যারা 2000 1000 করে দিয়েছে, যারা আগে 10,000 5,000 20,000 দিয়েছে, সকলের দানগুলোকে কবুল করে আয় আল্লাহর সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকে রওজা মোবারকে পৌঁছে দাও। পবিত্র শ্রাবণ মাসের ওসিলায় মাবুদ আমাদের দানগুলোকে কবুল করে নাও। এর সওয়াবটুকু খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, তামাম নবীন সিদ্দিকিন সলিহিন উলামায়ে দিন উম্মাহাতুল মুমিনিন আইমাই মুজতাহিদিন শুহাদায়ে বদরিন শুহাদায়ে উহুদ শুহাদায়ে কারবালা মুহাদ্দিস ইকরাম মুফাসসিরিন মুজাদ্দিদ জামান কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, তামাম কুল মুমিনিন মুমিনার আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অসুস্থদের সুস্থ করে দাও, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যাদায়ে পড়ে থাকা পিতাকে কন্যাদায় থেকে নাজাত দাও। আয় আল্লাহ, যে বাচ্চাটাকে কোলের কাছে বসিয়ে দোয়া করেছি, আয় আল্লাহ তুমি তার জন্য যোগ্য সাথীর ব্যবস্থা করে দাও, তার মা বাপের মাথা থেকে আল্লাহ চিন্তা দূর করে দাও। আয় আল্লাহ, হালাল পন্থায় জীবন সঙ্গী বাঁচার তৌফিক দাও। এই মাদ্রাসায় যে বাচ্চাদের মাথায় পাগড়ি চাপিয়ে দিলাম, আল্লাহ হাফেজে কোরআনের হৃদয়ে কোরআনটাকে তাসবিহ দানার মতো সাজিয়ে দাও। আল্লাহ তার মা বাপকে কিয়ামতের ময়দানে আরশের তলাতে বসিয়ে নাও। আমরা অভিভাবকের মতো যারা কোলের কাছে বসিয়ে তাদেরকে হাফেজে কোরআন বানালাম, আল্লাহ আমরা যারা ভালোবেসে বুকে জড়িয়ে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি আমাদেরকে হাফেজে কোরআনের সঙ্গে হাজির দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে নীরব নগরে চলে গেছে, সব সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ তোমার দরবারে দুটো হাত তুলেছি মাবুদ রে, জীবনের সমস্ত ভুলগুলো থেকে ক্ষমা চাচ্ছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, পাপের কথা শুনলে ঘৃণার সঙ্গে ছাড়ার তৌফিক দাও। আয় আল্লাহ, নেক আমলের কথা শুনলে মুহাব্বতের সঙ্গে জজবাতের সাথে আমল করার তৌফিক দাও। রিয়া অহংকার আল্লাহ তাকাব্বুর থেকে বাঁচিয়ে নাও। আল্লাহ এই মাদ্রাসাকে, আমার মাদ্রাসাকে, সারা পৃথিবীর মাদ্রাসা মক্তবকে কবুল করো। চাহাতকে গাইবি খাজানা থেকে পূর্ণ করে দাও। যেটা জরুরত আছে আল্লাহ তুমি ফয়সালা করার মালিক, ফয়সালা করে দাও। তোমার হাতে আল্লাহ আমরা সবাই সুপে দিলাম। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো। এই জঙ্গলের ভিতরে তুমি ইলমে নূরের ফোয়ারা ছুটিয়ে দাও। এখান থেকে হাফেজে কোরআন দিনের দায়ী ইলমের সমস্ত সমুদ্রকে চালু করো। আল্লাহ আমাদের টুটা ফাটা দোয়াকে কবুল করে নাও। আল্লাহুম্মা গফির লানা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া মাগফিরাতান বাদাল মাউত ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া লা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া কাসরাতি তিলাওয়াতি কিতাবিক ওয়া সাআদাতি হজ্জি বাইতিক ওয়া জিয়ারাতি রাউজাতি হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরিনা। আল্লাহুম্মা আরহামনা বিল কুরআনিল আযীম ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা। আল্লাহুম্মা যাক্কিরনা মিনহু মা নাসিতু ওয়া আল্লিমনা মিনহু মা জাহিলতু ওয়ারযুকনা তিলাওয়াতাহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লানা হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, অনুরোধ আপনাদের কাছে, আগামীকাল জুমার দিন।